Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। দেখো আজকে কিন্তু সকাল সকাল আমার রান্নাবান্না সব কমপ্লিট করা হয়ে গেছে। আকুপাকু ঘুমোচ্ছিল। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, যেটা হচ্ছে আমার ছোট সোনা সমৃদ্ধি পাক্কুর হ্যাপি বার্থডে, ঠিক আছে? তাই জন্য দেখো ওকে নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। আর এই যে আমার সোনামাটা, আমার সোনামাটাকে সবাই হ্যাপি বার্থডে উইশ করো, আর ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটা কামনা করো, ঠিক আছে? আর ওর কিন্তু স্নান টান কমপ্লিট, এখন কিন্তু প্রায় দুপুর হয়ে যাচ্ছে আর কি। স্নান টান করিয়ে দিয়েছি, এখন ওকে আর কি একটু পরে খাবার দেবো খেতে। তো আমার রান্নাবান্নাও কমপ্লিট। তা চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্নাবান্না করেছি। আর আজকে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমার সোনামা কি আবার ঘুম পেয়ে যাচ্ছে নাকি? আর চলো এখন দেখাই তোমাদেরকে যে আমার সোনামায়ের জন্য যে কী কী রান্নাবান্না করেছি।
এই যে দেখো বন্ধুরা, এইগুলোই ভাজাভুজিগুলো রান্না করেছি। শাক ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, তারপরে আলু, তারপরে এই যে কাঁচকলার কোপ্তার বড়া বানিয়েছি, আর এদিকে চিংড়ি ভাপা বানিয়েছি, আর এদিকে মাংস বানিয়েছি। আর হচ্ছে তোমার ডাল ঢাল কিছু করিনি, কারণ এর আগের দিনকে আকুর জন্মদিনে অনেক কিছু রান্না হয়ে গেছিলো, মানে খাওয়া ঠিকঠাক মতন হয়নি, যার কারণে। আর আমার ছোটো সোনাকে কিন্তু একটা লেগ পিস দিলেই আমার মেয়ে শান্তি, আর কোনো সবজি টবজি কিচ্ছু খায় না। আর তারপরে দেখো আমার মেয়ে কিন্তু গেছিলো হচ্ছে স্কুলে, আর এই যে স্কুলে গিয়ে ওকে সবাই হ্যাপি বার্থডে উইশ করেছে। আর তারপরে ও স্কুলে গেছিলো একটা মেন কারণ হচ্ছে ফ্রেন্ডদেরকে আর কি কেক আর লজেস দিতে। তো সেটাই আকুও কিন্তু তো ওর জন্মদিনে ওর ফ্রেন্ডদেরকে কেক লজেস দিয়েছিল।
মেয়েকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো কি কি রান্নাবান্না করেছি সব তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো সব গোছানো হয়ে গেছে আর কি কমপ্লিট। মেয়েকে খেতে দিয়েছি। এই যে দেখো আমার সোনা বাবাই বসেছে খেতে, এই যে সোনা বাবা খেতে বসেছে।
মা, দিদিকে উচ্ছে ভাজা দিয়েছো?
আর এই যে দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, যে এইগুলো আর কি রান্না করেছি। ও কিন্তু এগুলো আর কি খাবে কি না আমি ঠিক জানি না, তবে এই যে দেখতে পাচ্ছ লেগ পিস, এইটা আমার সোনা ভালো খাবে, এইটা দিয়েই আর কি ও ভাতটা খাবে।
মা, আমি এইটা দিয়ে খাবো, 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 এইটা দিয়ে খাবো।
আর ঘর এখনো গোছান, ঠিক আছে। তো চলো এখন সবাই আমরা আশীর্বাদ করব, তারপরে হচ্ছে সোনা ভাত খাবে।
দেখাও, তুমি সব দেখাও।
দেখো, হ্যাঁ আমি খেতে বসে পড়েছি, আর হচ্ছে মা সব কিছু সাজিয়ে দিচ্ছে। আমি রেডি টেডি হয়ে গেছি, কারণ আমার জন্মদিন তাই।
বাবা, মেয়েকে না দিয়ে নিজেকে জুতে কেউ।
কেমন হলো? আরেকবার আরেকবার আরেকবার। হাম, খুব সুন্দর হয়েছে। একটু খাবো আমি মা?
আসো এদিকে আসো, আমার কাছে আসো।
ব্যথা করবে না?
দেবো ব্যাগ।
না, তোমার কত গিফট লাগবে নাও।
না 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 না, এই যে ধরো ধরো ধরো, হ্যাঁ ওদিকে সাইডে রাখো। হ্যাঁ
দেখো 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 আমার গিফট, দেখো আমার গিফট। এখন দুজনে ভাত খাচ্ছে, খাক, দুজনে খাওয়া শুরু করেছে। এবার আর কি আমরাও খাওয়া দাওয়া করব। আর ঘর কিন্তু এখন সাজানো হচ্ছে আর কি, চলছে ঘর সাজানো।
মা,
তো পুরোটা সাজানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো কীরকমভাবে কি সাজানো হয়েছে।
মা চিংড়ি মাছ রেখে দাও তো।
এই যে বন্ধুরা দেখো বিকেল হয়ে গেছে, এখন কিন্তু ছোটো সোনামা সেজে গুজে রেডি হয়ে গেছে। আর এত সুন্দর করে সাজিয়েছে ঘরটা, দেখো পুরোটাই কিন্তু আমার শাশুড়ি মা সাজিয়েছে। আর আকু হচ্ছে একটু আধটু হেল্প করেছে বেলুন ফোলাতে। আর মা কিন্তু পুরোটাই ঘরটা সাজিয়েছে, কতটা সুন্দর করে সাজিয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তারপরে বিকেলবেলা আর কি আকু পাকুর বাবা খাবার কিনতে গিয়েছিল, যাদের যাদের ইনভাইট করা হয়েছে তাদের জন্য, আমাদের জন্য আর কি আমরা খাওয়া দাওয়া করবো রাত্রেবেলা এই এই খাবারগুলো। আর হচ্ছে রুমাল রুটি কিনে এনেছিল, সাথে তড়কা ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এইসব ছিল আর কি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর ও একটু ভিডিও করে এনেছিল, আর সেইটাই আর কি তোমাদেরকেও দেখালাম।
বেশি পাতলা বানিও না কিন্তু, হ্যাঁ টাইট হয়ে যাবে এটা।
বুঝতে পারছো? আমরা যখন দমে ওখানে বসেছি।
বলে দিচ্ছ?
তারপরে কিন্তু দেখো কেক কিনতে গেছিলাম আর কি মিও আমোরে, রেড ভেলভেট এই কেকটাই পছন্দ হয়েছিল সেই সময়। আর তার আগের দিন যেহেতু স্ট্রবেরি ম্যাঙ্গো এই দুটো ফ্লেভারের কেক খাওয়া হয়েছে আকুর বার্থডেতে, সেই কারণে ভাবলাম আজকে একটু অন্য কিছু নেওয়া যাক। তাই এই যে অয়নদা চলে এসেছে আর সোনা নিয়ে এসছে সাথে করে হচ্ছে গ্লুকন ডি। পাকু সোনা বলেছিল যে গ্লুকন ডি আনতে আর কি ওর জন্য।
আরে ওইটা এইটা ওইটা
আর ওর বাবাও এসেছে এই যে দেখো মিষ্টি নিয়ে আর কি।
ওটা এসছে রিলিজ হয়েছে, ওতে আপডেটে এসছে, ওইটা একই আছে।
রাস্তায় দেখা হয়ে গেছিলো অয়নদার সাথে, তো অয়নদাকেও বাড়িতে নিয়ে এসছে আর এগুলোও কিনে নিয়ে এসছে। এখন হচ্ছে পাকু সোনাকে গ্লুকন ডিটা দেওয়া হবে, কারণ পাকু সোনা ঠাম্মার কাছে আর কি চেয়েছিল যে আমাকে একটা গ্লুকন ডি দিও, তো সেটাই দেখো ঠাম্মি এখন ওদেরকে দিচ্ছে আর কি পাকুকে।
কুচি কুচি
এখন তাকাতেই পারছে না।
কেমন পছন্দ?
ওরে সবুজ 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 গুন্ডি কণ্ঠ দেখাইছে এই দোকানে, সেই হেভি রাগ।
অরেঞ্জ ফ্লেভার। ওই লাইটটা জ্বালাও না।
এই যে দেখো তার একটু পরে আর কি আকু পাকুর দাদু এসছে, কাজে গেছিলো তো সেখান থেকে এসেছে ওদের সাথে দেখা করতে, একটু পরে আবার বাড়ি চলে যাবে, তাই পাকুর সাথে একটু দেখা করে নিল। আর এখন কিন্তু দেখো মা চলে এসেছে, প্রায় অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল। আর বাইরে এত গরম, এত গরম, বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু কোনো বৃষ্টি ইয়ে হচ্ছে না, যার জন্য আরও বেশি করে গরম লাগছিল সেই কারণে আর কি। আর এদিকে দেখো আমার পাকু সোনা কিন্তু ডান্স করছে, গান বাজছিল ঘরে আর কি সেই কারণে। আর হচ্ছে আকুর আজকে একটু মুডটা অফ অফ, কারণটা কি আমি জানি না। নিয়ে ওর বার্থডের দিনকে ও ভীষণ মজা করছিল, কিন্তু আজকে ওর মানে মুডটা একটু অফ হয়ে রয়েছে। আর হয়তো দিদি ভাইদের আসতে আর কি দেরি হচ্ছে, যার কারণে হতে পারে আর কি। আগের দিন তো অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছিলো, তো আজকে অনেকটা লেট হচ্ছে ওদের আসতে, তাই ওর ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকে দেখো পাক্কু সোনার ডান্সটা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। ও কিন্তু ডান্স শেখে না আর কি, কিন্তু এই গানের সাথে সাথে যেইটুখানি পারে অনেক সুন্দর সুন্দর মুখের মানে আটঘাটটা তোমরা একটু খেয়াল করো কীরকমভাবে আর কি করে। তো এরপরে অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তো বসেই অপেক্ষা করছিলাম, কারণ কেকটাও কাটতে পারছিলাম না, কারণ হচ্ছে সবাই আসবে তারপরে আর কি কেকটা কাটবো, তার জন্য অপেক্ষা করছিলাম। তো দেখো এখন হচ্ছে আমার বৌদি এসছে, দাদা এসছে আর কি। অনেকটা রাত্রির হয়ে গেছিলো আসতে, ওদেরও আর কি কোনো প্ল্যান ছিল না, তো সাডেন আর কি বলা হয়েছে ওদেরকে আসার কথা, কারণ পাকু ভীষণ বায়না করছিল যে দিদির বার্থডেতে সবাই এসেছিলো, আমার বার্থডেতে কেউ আসবে না, সেই কারণে আর কি ভাবলাম যে ও তো ছোটো মানুষ, ও কষ্ট পাবে, তাই জন্য। তো এই যে দেখো বৌদি এসেছে, আর মামি তো এসেই নাচ শুরু করে দিয়েছে। আর দেখো পাকুকে এখন গিফট দিচ্ছে আর আকুকেও গিফট দিচ্ছে। আকু আর পাকু তো খুবই খুশি।
এ ভালো কথা।
তো চলো এখন আমরা ওদের জন্য অপেক্ষা করছি, ওরা কখন আসবে। প্রায় 10:30 বাজতে যায়, অনেকটা রাত্রির হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এখন লাইটটা, ঘরের লাইটটা আর কি অফ করলে পরে ঘরটা কত সুন্দর লাগছে, মানে লাইটিং দিয়ে। আর পাক্কু সোনা বিছানার উপর বসে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ঘরটা সাজানোটাও খুব খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখো এখন প্রায় 10:30 বেজে গেছে। এখন হচ্ছে ওর পিপি পিসুন এরা সবাই এসেছে। এবার হচ্ছে তাড়াতাড়ি করে কেক কাটতে হবে, কারণ ছোট বাচ্চা এত অনেকটাই রাত্রির হয়ে গেছে। তো এখন চলো ঝটপট করে আমরা কেক টেক কাটবো, কেটে আর কি খাওয়া দাওয়া করে তারপরে আবার এরা সবাই বাড়ি চলে যাবে, যার জন্য তাড়াতাড়ি ঝটাপট করছি। আর ওর বাবা দেখো সব রেডি করে দিচ্ছে, আর পাক্কু এখন বসে রয়েছে। এই যে দেখো সবাই বসে রয়েছে ঘরে আর অপেক্ষা করছে, অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তো সবাই বিরক্তি হয়ে গেছিলো। এই যে আকু পাকু তিন দিদি বসে রয়েছে। আর এই যে দেখো এখন কিন্তু কেক কাটার পালা। এই যে এই দুটো কেক, আর এই যে একটা চকলেট কেক দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর দিদি ভাইরা নিয়ে এসছে ওর জন্য। তো এখন দুটো কেকই কাটা হবে। আর তার আগে চলছে এখন ফটো তোলা, তো সেটা তো তুলতেই হবে, সেটা না তুললে তো হবে না। আর আমার পাক্কু সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার সোনা, ছোট্ট সোনামাটা এখন কিন্তু দেখো 3 বছর পূর্ণ হয়ে গেল, অনেকটাই বড় হয়ে গেল দেখতে দেখতে। তো চলো এখন কেক কাটা হোক। কেক দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু বলো। আর কেক দুটো কিন্তু খেতে অনেকটাই টেস্টি ছিল, আর অনেক অনেক গিফট পেয়েছে, সেই গিফটগুলো কিন্তু তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। আর এই যে দেখো এখন দুজনে মিলে দুই দিদিকে নিয়ে আক্কু আর পাক্কু বসেছে কেক কাটিং করতে। এখন হচ্ছে কেক কাটিং হবে, তারপরে সবাইকে কেক ঠিক আমরা খাওয়া দাওয়া করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। হ্যাপি বার্থডে সোনামা, হ্যাপি বার্থডে। কাটো, সবাই মিলে ধরে কাটো।
কেক কাটা তো শেষ, এবার হচ্ছে সবাইকে কেক দেওয়ার পালা। দেখতেই পাচ্ছ অলরেডি অর্ধেকটা কেক মানে কেটে সবাইকে দেওয়া হয়ে গেছে। তো আমার হাজবেন্ড আর কি দিচ্ছিল, কেটে দিচ্ছিল, আর আমার বৌদি সার্ভ করছিল সবাইকে। দেখো এই যে সবাই মানে খুব ভালো আর কি খেলে গেছিলো কেকটা খেতে। দুটো কেকই খুব সুন্দর আর খুব টেস্টি ছিল। আকু পাকু খুব মজা করছে আর খাচ্ছে, আর সাথে কোল্ড ড্রিঙ্কস সবই আর কি খাওয়া হচ্ছে, কারণ হচ্ছে প্রায় 11টা বেজে গেছিলো, অনেকটা রাত্রির হয়ে গেছিলো তাই জন্য। আর এদিকে দেখো দিদি একটু আমাকে আবার ক্যামেরার সামনে দেখিয়ে দিল দিদি কি কি খাচ্ছে। আর এই যে দেখো একটা দাদা, অভিজিৎ দা ওর নাম, তো দাদা হচ্ছে খাবে না কেক রুটি এইসব খাবে না, যার জন্য ঘরে ভাত ছিল আর যা তরকারি ছিল সেই দিয়ে আর কি দাদাকে ভাত দেওয়া হলো। আর এদিকে সবাইকে দেখো খেতে দেওয়া হয়ে গেছে, রুটি তরকা মিষ্টি সবাই দেখো হাতে নিয়ে নিয়ে খাচ্ছিলো, বেশ মজা হচ্ছিলো। আর লাস্টে দেখো আমিও খেতে বসে গেছি এখন সবাইকে দিয়ে ঠিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ প্লিজ ভুলো না, আর পাশে থেকো সবাই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।